যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও।
আসসালামু আলাইকুম। আজকে এমন একজনের কথা আলোচনা করব যিনি একজন দ্বীনি আলেম, প্রকৃতপক্ষে আল্লাহর বন্ধু, রসুলের বন্ধু। তার পক্ষে কথা বলার মতো সাধ্য, কথা বলার মতো সাহস আমার নাই, তবুও প্রশংসা করতে হয়, প্রশংসা স্বরূপ বলতেছি। হ্যাঁ, তিনি একজন ভালো আলেম, দ্বীনি আলেম, এমনকি অনেক বড় বড় আলেমরাও তাকে ভালোবাসে, তার গজল, তার সঙ্গীত ভালোবাসেন। যিনি ইসলামের একজন দ্বীনি আলেম, যিনি ইসলামের একজন সৈনিক যোদ্ধা, তাকে অনেক ভালো লাগে। আমি আশা করি, আমি যা জানি, অনেক বড় বড় আলেমরাও তাকে ভালোবাসে, অনেক স্নেহ করে। তার এক একটা গজাল যেন গজল নয়, যেন আমার কাছে মনে হয় যুদ্ধের দামামা বাজে, অনেক সুন্দর লাগে। তাকে নিয়ে কথা বলার মতো সেরকমই আমার নাই। তারপরেও প্রশংসার কারণে প্রশংসা করতে হয়, ভালোকে ভালো বলতে হয়। আমি আশা করি এরকম একজন ছিল, একজন শিল্পী ছিল, নাম না হয় নাই বললাম, আপনারা জানেন। তিনিও একজন বীর, ইসলামের একজন বীর ছিলেন। অনেক ভালো আলোচনা করছেন এবং কি অনেক ভালো ভালো সঙ্গীত করছেন, ইসলামের গজল কইছেন। অন্তর থেকে তাদেরকে ভালোবাসি, দিল থেকে তাদেরকে ভালোবাসি। আশা করি সকলকে আলেম ওলামাকে সম্মান করবেন, ভালোবাসবেন। কারণ আমি আশা করি তারা আছে বলেই আজকে আমাদের এই বাংলাদেশে সকল আজাব গজব থেকে আল্লাহ তাআলা এই ভালো ভালো আলেমদের উসিলায় আমাদেরকে ভালো রাখছেন, এই বাংলাদেশের সকল মানুষকে ভালো রাখছেন। কিন্তু আমরা তা বুঝি না। এই ভালো আলেমগুলো আছে জন্যই আমরা ভালো আছি, তাদের দোয়ায়, তাদের সব কিছুতে আমরা অনেক ভালো আছি। এই বিষয়টা আমরা বুঝতে চেষ্টা করি না। আলেমদেরকে গুরুত্ব দেওয়া দরকার, বরঞ্চ আমরা তা না করে কি করি, আলেমের পিছনে লাগি, কি করে আলেমের দুর্নাম করা যায়, কি করে আলেমকে ঠকানো যায়, কি করে একজন আলেমকে শেষ করে দেওয়া যায়। না, সেটা ঠিক নয়। বরং দুনিয়া থাকার জায়গা নয়। আলেমদেরকে সম্মান করা শিখুন, আলেমদেরকে ভালোবাসুন, এটাই চাওয়া। এবং কি আমরা সকলে মিলে আলেমদের পাশে থাকব। যদি কোনো যুদ্ধের ডাক আসে, ইনশাআল্লাহ আমরা আলেমের সাথে এক হয়ে যুদ্ধে জীবন দেওয়ার চেষ্টা করব। ইনি এমনও কিছু গজল, এমনও কিছু সঙ্গীত গাইছেন যার মধ্যে শুধু গজল নয়, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। এনার এক একটা গজল মানেই অন্তরে উৎসাহ জাগে।